এলাম সকাল সকাল, সকাল বলতে রোদ বেরিয়ে গেছে, আমাদের পুজো হয়ে গেছে, আরতি। তো এখন ভগবানের চরণে ফুল দেওয়া হবে, ফুল কম আছে ঘরে। আর গাছে দেখি এত ফুল হয়েছে, তোমাদেরকে কিছুদিন আগেই দেখিয়েছিলাম যে আমাদের গাছটা কিরকম। আর ফুল দেখুন, ফুল দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তা আমি ফুলগুলো তুলে নিই গোপীনাথের চরণে দেওয়ার জন্য। কালারটা আর ফুলগুলো একদম ফ্রেশ, তাজা, ফ্রেশ, গাছের তো তাজাই হবে, আমি আবার বলছি। কত সুন্দর ফুল, মনে হচ্ছে গাছেই রেখে দিই এগুলো, কিন্তু আবার গাছে রাখলে শুকিয়ে যাবে, আমরা তো প্রয়াগরাজ যাব। তুলেই নি, সবগুলো তুলে নি। একদম বড় বড় হয়ে গেছে, এখনো কুঁড়ি হচ্ছে, এই যে কুঁড়িগুলো এখনো হচ্ছে। তো এই যে এক প্লেট ফুল তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে। আর এখনো আছে গাছে, এই যে গাছে এখনো আছে, কতগুলো আছে, বাইরের দিকে আছে। সকালের বাল্যভোগে হবে মূলোর পরোটা। আজকে মূলোর পরোটা হবে। মূলো অনেকদিন হয়নি, মূলো আনা হয় আর পরোটাটা হয়নি। তো মূলোর পরোটা কিন্তু গরম গরম কি ভালো লাগে। আর এরকম মূলো আছে বড় বড়, একদম মোটা মোটা। আর মূলোর সিজনে মূলোর পরোটা খেলে তো দারুণ লাগে খেতে, কিন্তু আমাদের এখনও একবারও এইবারে হয়নি, সেই জন্য আজকে মূলোর পরোটা হবে। এই যে কুড়ে নেব, এটার মধ্যে কুড়ে নিই, এই যে এইটায় আর একটা মোটাটায় কুড়া হবে নি, এই মিডিয়ামটায়, ছোটোটায় তো কুড়ে নিই আগে। তো বন্ধুরা, এই যে কড়াই বসিয়ে দিয়েছি আর মূলোগুলো কুড়ে নিচ্ছি, আর তোমাদেরকে দেখানোই হয়নি। এই যে কুড়া হয়ে গেছে, আর কুড়ে ভালো করে নিচুড়িয়ে আর জলটা ফেলে দিয়েছি। আর জলটাই অনেকটাই ছিল, এইটার মধ্যে এক ভর্তি জল বেরিয়েছে। আর মূলোগুলো এই যে ভালো করে কুড়ে নিয়েছি। তো এই যে কড়া বসিয়ে দিয়েছি, আর এখন মূলোগুলো এই যে এর মধ্যে মূলোগুলো নাড়াচাড়া করে নেব। একটু অল্প তেল দিয়েছি, আর কাঁচা মূলায় মশলা দিয়েও করা যাবে, কিন্তু আমি একটু এটা ভেজে নেব, সেই জন্য একটু তেলের মধ্যে জিরে দিয়ে দিচ্ছি আর মূলো দিয়ে দিলাম।
এটাকে বেশ মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে মূলোর জলটা শুকিয়ে যাবে ভালোভাবে, আর পরোটাটা বেশ একটু ভালো হয়, টেস্ট ভালো হয়। আর অনেকে আছে, অনেকে বানায় কাঁচা মূলো, ওর মধ্যেই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে চাট মশলা দিয়ে বানায়, কিন্তু আমি এরকম করে একটু আগে ভেজে নিই, আর শুকনো শুকনো হয়ে যাবে। আর অনেকে আবার আছে আটার সঙ্গে মূলো মাখিয়ে নেয়, সেইটার থেকে এইভাবে পুর দিয়ে যেমন আলুর পরোটা বানায়, এরকম করে মূলোর পরোটা বানালে দারুণ লাগে খেতে। গরম গরম তো দারুণ লাগে, আমার তো ভালো লাগে। সেই জন্য আমি বানিয়ে যে গোপীনাথের জন্য বানাচ্ছি আর বাল্যভোগে খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় এটা। এখন এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। লবণটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম অল্প, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো সব হাফ হাফ চামচ করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চাট মশলা 1 চামচ। এটাকে ভালো করে মিশিয়ে এটা একটু নাড়াচাড়া করে নেব। আর তেল একদম অল্প দিয়েছি, শুকনো শুকনো হয়ে যাবে, বেশ ঝরঝরে। আরেকটা জিনিস দিয়ে দেব, এই যে ছোলা পাউডার, এটা সত্তু পাউডার, সত্তু বলে, এখানে বলে সত্তু, কিন্তু এটা ছোলার পাউডার বলে, ছোলার ছাতু, এটাকে ছোলার ছাতু বলে। তো 1 চামচের মতন দিয়ে এটাকে মিশিয়ে নেব। এইটা দিলেও মিক্স করে বেশ পরোটা বেশ ভালো লাগে। আর এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। 1 চামচ দিয়েছি, আরেক চামচ দিতে হবে, কেন কি এটা একটু আর একটু ভালো ভালো করে শুকিয়ে নিতে হবে, নাহলে কি হবে পরোটা বানালে ফেটে যেতে পারে। যেমন আলুর পরোটা হয় সেরকম করে ভালো করে এই যে এখানে এই যে পরোটার পুরটা একদম রেডি মূলোর। আর একটু শুকনো শুকনো হয়ে যাবে এটা, ঠান্ডা হয়ে গেলে তারপরে পরোটাটা বানাবো। এটা গরম আছে, গরম গরম বানালে পরোটা ফেটে যাবে।
এদিকে এই যে মূলোর পরোটা হচ্ছে, আর প্রথমে ভোগ দিয়ে মানে দুটো বানিয়ে ভোগ নিবেদন করাও হয়ে গেছে, ভোগ লাগানো হয়ে গেছে। এখন আমরা এই যে বাকিগুলো বানাচ্ছি, কিন্তু বেশি হয়নি, কটা হয়েছে, দুটো ভোগ লাগানো হয়েছে। আর এদিকে এই যে একটা বেলছি আর একটা ভাজা হচ্ছে, আর দুটো মোট ছটা পরোটা হয়েছে ওইগুলো। আর মূলো খুব সাবধানে করতে হয়, বেলতে হয়, এই যে ফেটে যায়, আর খুব সাবধানে বেলতে হবে, নাহলে মূলো কি হয় ফেটে যেতে পারে, বেরিয়ে যেতে পারে। এইভাবে মানে হালকা হাতে করে বেলতে হবে। আর আটাটা খুব বেশি শক্ত করে মাখালে হবে নি, আটাটা একটু নরম করে মাখাতে হবে, আর একটু মোটাই রাখতে হবে এরকম। আর মূলোর পরোটাগুলো একদম ক্রিস্পি হয়, বেশ ভালো হয়, গরম গরম তো দারুণ লাগে। এই যে মূলোর পরোটাগুলো হয়ে গেছে, আর ভোগও এখন উঠাচ্ছে। আর ফুলেছিল, কত সুন্দর ফুলেছিল। আবার টিপে টিপে এরকম করে একটু ই করে দিতে হবে, নাহলে কি এটা নরম হয়ে যাবে। একটু এরকম করে টিপে টিপে ভাজলে বেশ ভালো লাগে, অনেকক্ষণ মুচমুচে থাকে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে এই যে সকালে সব হয়ে গেছে, আর সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, কিন্তু এই এখন তোমাদের সামনে এলাম। সকালের হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তারপরে সকালের প্রসাদ পাওয়া গেছে, আজকে মূলোর পরোটা হয়েছিল, সব হয়ে গেছে। এখন সবজি আমান্য করতে এলাম। তো আজকে কি সবজি হয় দেখি। আজকে প্যাকিং করতে হবে, সব গোছ গাছ হবে আর প্রয়াগরাজ যাওয়ার জন্য আজকে গোছ হবে। আজকে অনেক সেবা, অনেক সেবা। আজকে দেখি গাছপালাগুলো সব ছাদে রাখতে হবে, প্যাকিং গোছ ওই পেটিতে আর সব বের করতে হবে। পেটি নিয়ে যায় কি ব্যাগ নিয়ে যাওয়া হয় দেখি কি নিয়ে যাই। তো এইসব হবে আজকে। আর আমি এই যে সবজিগুলো আমান্য করছি, আর মল্লিকা গ্যাস আরে পরিষ্কার করে আর হচ্ছে যে অন্যটা বসাবে। আজকে বেশি কিছু সবজি আনিনি এখন, কেন কি ওই চলে গেলে আবার সবজিগুলো পড়ে রয়ে যাবে, খারাপ হয়ে যাবে, সেই জন্য দেখি ভেন্ডি আছে, ফুলকপি আছে, এগুলোই হবে। এদিকে আমাদের এই যে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, পনির দিয়ে রসা হবে, ফুলকপি আলু পনিরের রসা, আর হবে ভেন্ডি আলু সবজি। এই যে এটা মল্লিকা বানাচ্ছে, এই যে, আর ওই যে ভাতের মাড় আছে, সেই জন্য ওই যে আমি একটু ভেজে দিচ্ছি। বড় বড় করে ভেন্ডি আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল হবে। অনেকদিন এই ভেন্ডির ঝাল হয়নি। আর বেগুন ভাজা হয়ে গেছে, আর আমি এই পনিরের রসাটা বানাচ্ছি।
আর আমাদের প্রভু পাঠ করছে। এই যে ফুলকপি পনির আলুর রসা হয়ে গেছে, আর এদিকে ভেন্ডি সবজি হয়ে গেছে, বেগুন ভাজা, এদিকে মল্লিকা রুটিটা বানাচ্ছে। হয়ে গেলেই তারপরে ভোগের জোগাড় করবো। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন ভোগ দর্শন করে নিন। আজকে দুপুরের ভোগ কি নিবেদন করেছি গোপীনাথকে? অন্ন, বেগুন ভাজা, রুটি, ভেন্ডি সবজি, ভেন্ডি আলু, ফুলকপি পনির আলুর রসা, এখানে আছে চালতার আচার, পাঁপড় ভাজা, জল। তো এটা দিয়েই আজকে দুপুরে ভোগ নিবেদন করা হলো গোপীনাথকে। আর আজকে গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ।
আর গাছের গেঁদাগুলো কত সুন্দর, এই যে কালার।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
তো এই যে প্রভু আর ছেলে অফিসে যাচ্ছে এখন, প্রসাদ পাওয়া গেছে। আর আমরা আজকে গাছ ছাদে তুলবো বলে আজকে আর এই যে অফিসে চলে যাচ্ছে, আমরা একা তুলতে পারবো। হ্যাঁ, কালকে সকালে তুলবে। তো গাছ সব ছাদে কালকে সকালে তুলবে। কালকে আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে যাবো প্রয়াগরাজ, সকালে সব তুলতে হবে। কালকে অনেক সেবা আছে, রান্না সব। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, প্রসাদ পাচ্ছি। এই যে প্রভুরা চলে গেছে, প্রভু ছেলে চলে গেছে প্রসাদ পেয়ে অফিসে। এখন আমি পাচ্ছি। আজকে কাজ করতে ইচ্ছে করেনি একটু, যেমন কিরকম হচ্ছে। তো কালকে আবার যা আছে প্রয়াগরাজ, এখনো প্যাকিং করতে হবে, আজকে অনেক সেবা। তো আজকে আবার গাছ তোলার কথা ছিল ছাদে, আজকে মানা করলো আমাদের প্রভু, বলছে কালকে সবাই মিলে গাছ তুলে, কালকে সন্ধ্যাবেলা বেরোবো আর কালকে সকালে গাছগুলো তোলা হবে। আর আজকে হচ্ছে যে আমাকে বললো পেটি আরে গোছ করতে, আর সন্ধ্যেবেলা আবার বাজারেও যেতে হবে, কিছু টুকটাক ফল টল আর সব কেনাকাটা করতে হবে। তো এইসব, আর এখন প্রসাদ পেনি, তারপরে একটু পরে পেটি গোছ হবে। সবাই চলে এসো প্রসাদ পেতে। আমার যেমন জ্বর জ্বরের মতন লাগছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম যে প্রসাদ আর পেয়ে পেটি গোছ করবো, সব গুছানো হবে, সব মানে কাপড় জামা সব পেটিতে গোছ হবে। আর প্রসাদ পাওয়ার পরে একটু বসেছি, তারপরে এমন কানের যন্ত্রণা হচ্ছে আচানক। আবার এই যে ডাক্তারের কাছে ফোন করলাম, হসপিটালে ফোন করেছি, তো বলছে যেতে। তো এই যে নাম লিখানো হয়ে গেছে, আচানক এই যে এরকম হয়েছে। আবার এই যে নাক কান গলার ডাক্তার, এই যে পেপার আছে। আর আমার আগে গলার প্রবলেম ছিল, তো অনেক দিনের এই যে পেপারটা, তো এইটা আবার বের করলাম। আর এইখানটায় যন্ত্রণা হচ্ছে। মানে তোমাদেরকে তো আগে কি বলতাম যে আমার ঠান্ডা লাগলে একটু ব্যথা ব্যথা হয়ে যায়, এরকম এইগুলো সব ব্যথা হয়ে যায়, এইসব ব্যথা হয়ে যায় একটু ঠান্ডা হাওয়া আরে লাগলে। তো এখন আবার আচানক এই যে এগুলো এত যন্ত্রণা হচ্ছে, কি বলবো, এইসব যেমন মনে হচ্ছে যে কিছু ভালো লাগেনি, মাথার যন্ত্রণা হচ্ছে, এই কানের যন্ত্রণা হচ্ছে, আর তারপরে এইগুলো পুরো যন্ত্রণা হচ্ছে। তো আবার ঘুরতে যাবো, সেখানে যদি বাড়াবাড়ি হয়, তো সেই জন্য আমি বলি তাড়াতাড়ি হসপিটাল চলে যাই, দেখিয়েই আনি, ওষুধ দিবে, ঠিক হয়ে যায় যদি। তবু আমি কানে এই যে এখানে তুলো কানে লাগিয়ে বাইরে যাই, বাজারে বলো যেখানে হোক। আর আজকে আমি গুছানাও কিছু গুছালাম নি, গুছাতে হবে সব, সব বাকি, বাজার যেতে হবে, বাজারে কিছু মানে ফল টল আরে কেনাকাটি করতে, অনেক কিছু, বাপরে কত সেবার আমাকে। এই যে এখন ডাক্তারের কাছে যাব, হসপিটালে এখন কীরকম ভিড় হবে তার ঠিক নেই, যদি ভিড় থাকে দেরি হবে। যাই এখন কি হয় দেখি। আচানক এই যে কী সব যাবো, আর তার আগের দিনে, কিছুদিন আগে যদি হতো ভালো করে ডাক্তার দেখানো, একদিন আগে এরকম। এই যে সব বের করিয়ে রেখেছি, আমি বলি সব পেটিতে পুরো, বেশি কিছু নেওয়া হবে নি, একদম অল্প অল্প কাপড়, যা জামা কাপড় নিতে হবে, বেশিরভাগ ড্রেস নেওয়া হবে, শাড়ি, একটা শাড়ি নেওয়া হবে, বাকি ঠান্ডা আছে শাল চাদর আর সব এইসব নিতে হবে। তো বের করিয়ে রেখেছি, আর গোছায়নি, পরে গোছ করবো, আগে ডাক্তারের কাছে যাই। এই যে পেপারটা নিয়ে নিচ্ছি। তো ডাক্তারের এই যে হসপিটালে এলাম, আর রিক্সা কতক্ষণ পরে রিক্সা পেলাম। এই যে এইটা, এই হসপিটালে এখন যাই, দেখি কীরকম ভিড়। তো রিক্সাই পাইনি, রিক্সাই পাইনি। এখন এই যে নামলাম রিক্সা থেকে। এই যে ডাক্তারের কাছে গিয়েছিলাম হসপিটালে, আর সেখানে এত ভিড় কি বলবো, 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন বসেছিলাম সেখানে বসে। তারপরে হচ্ছে ওষুধ এনেছি, একটাই ওষুধ দিয়েছে, এই যে একটাই ওষুধ দিয়েছে, বলছে যন্ত্রণা কমবে, আর তারপরে এখানে তো যন্ত্রণাটা হচ্ছে, এসেই হচ্ছে যে একটা ওষুধ খেয়ে নিয়েছি। আর তারপরে কমে যাবে বলছে, তো কমে যাবে, হাওয়া থেকে ঠান্ডা হওয়ার জন্য এরকম হচ্ছে। আর কানে তুলো তুলো রাখতে বলেছে, সবসময় কানে তুলো ঢুকিয়ে রাখতে বলছে। তো এখন মাথা পুরা মাথার যন্ত্রণা হচ্ছে, তবু কি করব, বাজারে যেতে হবে। যে সে গা হাত ধুয়ে তারপরে শাড়ি পরে নিলাম। শাড়ি পরে এখন হচ্ছে একটু মার্কেটের দিকে যাই, কিছু যেইগুলো দরকারি সেগুলো কেনাকাটা করতে হবে। ফল টল, শসা, মুড়ি টুড়ি নিয়ে যেতে হবে। আর বাসে যাব, সেই জন্য মুড়ি আরে বেশি করে মুড়ি শসা এইসব নিয়ে যেতে হবে। তো মার্কেটে তো যেতে হবে। আর তো যাই, আমি আর মল্লিকা যাব, এসে তারপরে প্যাকিং করব। আর প্যাকিংই হচ্ছে নি আজকে। তো এই যে পেটি গোছ করতে চলে এলাম, এখন গোছ করে নিই, আর কিছুটা গোছ করে রাখবো, সব গুছিয়ে রাখবো। আর যেগুলো মনে বেশি তো কিছু নিয়ে যাবো নি, যেগুলো দরকার সেগুলোই নেওয়া হবে। এই একটা পেটি নিয়েছি ছোট, আর এই একটা ব্যাগ। তো এই দুটোর মধ্যে আমার আর আমার মেয়ের, প্রভুর আলাদা আছে, আর মল্লিকার আর আমার ছেলের, ওদের দুজনের একটা পেটি হবে, ছোট পেটি। তো এরকম সব ওরা ওদের গোছ করবে, আর আমি আমাদের দুজনের গোছ করে নেবো। তো গোছ করে নিই এখন, তারপরে হচ্ছে যে বাজার থেকে কি কি আনলাম সেগুলোও দেখাইনি তোমাদেরকে। বেশি কিছু আনিনি, ফল টলগুলোই নিয়েছি। তো আমার এখন এই যে আমার আর আমার মেয়ের গোছ হয়ে গেছে। মল্লিকা ওখানে দাঁড়িয়ে আছে, ও দেখতে এসছে, মানে কতবার যে এলো যে আমার গোছ হয়েছে কিনা, ওখানে গোছ করবে। আমার দেখছে আগে যে কতগুলো কি নিয়েছে। আমি আর আমার মেয়ে দুজনে মিলে এই তো ছোট পেটিটা নিয়েছি, আর এই ব্যাগটায় সব চাদর, সোয়েটার আর যা কিছু গায়ে দেওয়ার, এগুলো ঠান্ডা লাগে যদি, তো এই ব্যাগটা নিয়েছি। দুজনের আমাদের হয়ে গেল। আর ওদের কটা হয় কি জানি, ওদের গোছ হচ্ছে। আর এইটা পরে যাব, এই সবসময় পরি। তো আর প্রভু অফিস থেকে আসেনি, আর সে এসে তারপরে সে আজকে মনে হয় গোছ করবে নি, কালকেই গোছ করবে। আর কালকে, আজকে কেন আমি গুছিয়ে রাখলাম, তো কালকে আমার তো অনেক সেবা আছে, তারপরে কালকে গাছ, আরে অনেক গাছ সব ছাদে রাখতে হবে। বাজার থেকে কি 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 কিনে এনেছি সব দেখাচ্ছি তোমাদেরকে এখন। সেইগুলোও নিতে আছে, সেইগুলোর ব্যাগ আলাদা হবে।
তাই আমাদের প্রভু বলছে সব অল্প অল্প কি সব মানে নিতে, কেন কি সেখানে এমনিতেই মানুষজনের ভিড়, তারপর ব্যাগ আরে কে উঠাবে এত, সেই জন্য অল্প অল্প নিতে বলেছে। তবু তো করতে হবে, সব নিয়ে যেতে হবে, 3-4 দিনের ব্যাপার, 3-4 দিন নয়, কদিন হচ্ছে। তোমাদেরকে তো আমি বলতেই ভুলে গেছি যে আমরা কত তারিখে যাচ্ছি, কি বারে। তো আমরা 22 তারিখে, ফেব্রুয়ারির 22 তারিখে সন্ধেবেলা বাসে চাপবো। আর 22 তারিখ ফেব্রুয়ারি মানে শনিবার, আজকে শুক্রবার, আজকে গোছ করে রাখছি, শনিবার কালকে তো সন্ধ্যেবেলার দিকে বাস ছাড়বে। আর তো একটা বাসে আমরা কতজনের, 30-35 জনের মতন যাচ্ছি প্রয়াগরাজ। তো বন্ধুরা তোমরাও সঙ্গে যাবে, কালকে বলবো তোমাদেরকে। আজকে এই তো প্যাকিং করলাম, তো এটাই দেখাচ্ছি তোমাদেরকে প্যাকিং করা আর বাকি কি কি করলাম, বাজার কি এনেছি সেইটা দেখাচ্ছি তোমাদেরকে আগে। তো এই যে এখানে এইগুলো বাজার করে এনেছি, যেগুলো মানে জরুরি একদম। মেন কি হয়েছে, আমরা যাব একাদশী আবার পড়ে যাবে কদিন, দুদিন পরেই একাদশী, শনি সোমবারে একাদশী। তো একাদশী তো সব কি খাওয়া হবে তার ঠিক করতে পারিনি, সেই জন্য ফল নিয়ে নিচ্ছি, এই যে শসা বেশি করে 1 কিলো। তো বাকি তো সবাই নিবে, যে বাসে যারা যাচ্ছে অনেক সব নেওয়া হবে, তবু আর কি নিয়ে রেখেছি কিছু কিছু। আঙুর নিয়েছি 1 কিলো, শসা 1 কিলো, অ্যাপেল নিয়েছি 1 কিলো, আর বাকি এর মধ্যে আছে অনেক কিছু। আর এইগুলো তোমরা দেখে হয়তো ভাববে এইগুলো আবার কেন নিয়েছে, এগুলোও নিয়ে যাব, এইগুলোও নিয়ে যাব, কেন কি সেখানে পুরি বেলতে হবে, সেখানে পুরি বেলতে হবে। আরও সব অনেকে নিবে, তো যে যার ঘরে যতগুলো আছে সব নিবে। আমাদের আরেকটা নিতে হবে, এই বেলুন নিয়েছি, কাঠ নিতে হবে, বেলুন পিঁড়িটা নিতে হবে। আর সেখানে পুরি বেলা হবে, সেখানে ভক্তদেরকে সব প্রসাদ বানা হবে, সেই জন্য আমরা পুরি বেলবো, পুরি সবজি আর এসব কী কী হয়। আর এই যে এটা নিয়েছি, এটা সেখানে বিছিয়ে শোয়ার জন্যে, এটা বড়ই আছে শতরঞ্জি। যেগুলো সব হালকা ফুলকা সেগুলোই নিয়েছি, ভারী ভারী নেওয়ার দরকার নেই বাবা। তো বন্ধুরা আজকে তো আমাকে ভয়ই লেগে গেছিলো যে আজকে পেটি গোজারে করব, আর হচ্ছে যে আচানক আমার এই যে কানে যন্ত্রণা হচ্ছিলো, সেই জন্য ছুটে হসপিটাল গিয়েছিলাম। আর তাড়াতাড়ি করে সব ওষুধ আনতে ঠিক হয়েছে, কিন্তু ডাক্তার বলল যে হাওয়ার জন্য এরকম হয়েছে, কিছু মানে চিন্তার ব্যাপার না, এটা ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। আর কানটা বেশ ভালো করে ঢাকা দিয়ে রাখতে বলেছে যেখানেই যাবে। তো দুটো ওষুধ খেতেই তারপরে একটু কমে গেছে, তা এখন ঠিক আছে, তবু একটু একটু মানে আছে, একসঙ্গে একবারে তো ভালোভাবে ঠিক হবে নি, সেই জন্য। আর তবু মানে কি করেছি, ভয়ে মানে চলেই গেছি যে আবার বাইরে যাব, সেখানে যদি বাড়াবাড়ি হয়, সেই জন্য আমি বলি না আগে হসপিটাল চলে যাই, ওষুধ নিয়ে চলে এসেছি, একাই চলে গেছিলাম। আর আজকে সেই তোমাদেরকে বললাম দুপুরে পেটি গোছ করবো, সব গুছানাগুছি হবে সেইখানে, না ওইসব না করে হসপিটাল ছুটেছি ভয়ে। তো এখন হচ্ছে সব সন্ধ্যেবেলা গোছ হলো, বাজার থেকে এসে গোছ করলাম, গোছ করে অর্ধেক গোছ হয়েছে, কালকে এখনো হবে সব বাকিগুলো। কালকে তো অনেক কিছু আছে, সেবা আছে, অনেক কিছু বলতে গাজারের ছাদে রাখতে যেতে হবে, বাকি ঘরের কাজ আছে বলতে গেলে কিছু খাওয়ার জিনিস বানাতে হবে, এইসব আর কি। কোথাও গেলে তো তোমরা জানো ভালোভাবেই যে খাওয়ার জিনিস সব বেশি জন গেলেই সব কিছু বেশি বেশি বলতে গেলে খাওয়ার জিনিস তারে গোছ করতে। তো আজকে তাহলে আর বেশি বড় করবো নি ভিডিওটা, আর প্রয়াগরাজ যাবো যে কালকে দেখি ভিডিও যদি করতে পারি করব, আর বাকি সেখানে তো ভিডিও করবোই, আর তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখি কীরকম এখন ভিড়টা কীরকম এখন দেখা যাক। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।